এখানে লেখাই আছে যে ঋগ্বেদ অনুসারে কৃষ্ণ ছিলেন অনার্য অসুর রাজা। কোথায় পাবেন? ঋগ্বেদের অষ্টম মণ্ডলের ছিয়ানব্বই সূত্রের তেরো চোদ্দ নম্বর ঋকে। বুঝতে পেরেছেন?
কোথায় আছে এই কলিযুগের দিন যতই বেড়ে চলবে ততই অসুরের দল মাথা চারা দিয়ে ওঠার চেষ্টা করবে। ঠিক এরকমই ঘটতেছে। আমরা এতদিন দিন কুকুরটাকে ভগবান শ্রীকৃষ্ণকে অসুর বলতে দেখেছি, আর এখন এসেছে এই যে দিন কুকুরের আরেকটা শিষ্য। দিন কুকুরের এই শিষ্য আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে অসুর প্রমাণিত করতে চাইতেছে। তবে একে আজকে এমন শিক্ষা দিব যে জীবনে আর কোনোদিন আর ভগবান শ্রীকৃষ্ণকে অসুর বলার সাহস দেখাবে না। আপনারা অবশ্যই সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে চিনেন। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার একটি সাহিত্যে লিখেছে কৃষ্ণ চরিত্র। এই কৃষ্ণ চরিত্রে কি কি লেখা আছে সেটা আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব। আর এটা তুলে ধরার জন্য আমি সাহায্য নিয়েছি আমাদের ইন্দ্রমিত্র দাদার। তাহলে চলুন আমাদের ইন্দ্রমিত্র দাদা কিভাবে আমাদেরকে সাহায্য করেছে সেটা একবার দেখে আসি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কৃষ্ণচরিত্র বই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা এবং বঙ্কিম সাহিত্য পরিষদের এটি। এটা যদি আমি বাইশ নম্বর পৃষ্ঠায় চলে যাই, দেখবেন যে অষ্টম পরিচ্ছদে এই যে কৃষ্ণের ঐতিহাসিকতা, এইখানে নিচের দিকে আপনারা যদি চলে আসেন তাহলে দেখতে পারবেন যে কৃষ্ণ শব্দটি আমি পাণিনির অষ্টাধ্যায়ী খুঁজিয়া পাই নাই, আছে কিনা বলিতে পারি না, কিন্তু কৃষ্ণ শব্দ যে পাণিনির পূর্বে প্রচলিত ছিল তদ্বিষয়ে কোনো সংশয় নাই, কেননা ঋগ্বেদ সংহিতায় কৃষ্ণ শব্দ পূর্ণ পূর্ণ পাওয়া যায়। কৃষ্ণনামা বৈদিক ঋষির কথা পশ্চাৎ বলিতেছি। এবার এখান থেকে দেখুন, ভালো করে দেখুন। তদ্ভিন্ন অষ্টম মণ্ডলের ছিয়ানব্বই সূক্তে কৃষ্ণনামা একজন অনার্য রাজার কথা পাওয়া যায়। কৃষ্ণনামা অনার্য রাজা, ভালো করে শুনুন, এই অনার্য কৃষ্ণ অংশুমতী নদী তীর নিবাসী, সুতরাং ইনি যে বাসুদেব কৃষ্ণ নহেন তাহা নিশ্চিত। এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে ঋগ্বেদের অষ্টম মণ্ডলের ছিয়ানব্বই সূক্তে যে কৃষ্ণনামা পাওয়া যায় সেটি হলো অনার্য একটা রাজা ছিলেন। এই অনার্য কৃষ্ণ অংশুমতী তীর নিবাসী ছিলেন, সুতরাং ইনি বাসুদেব কৃষ্ণ নহেন, মানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ না। এটা কে বলছে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি সাহিত্য সম্রাট আমাদের, তিনি তার যে কৃষ্ণ চরিত্র বইটি আছে সেটাতে তিনি বলছেন।
তাহলে আপনারাই বলেন, দিনো কুকুর আর দিনো কুকুরের এই রকম শিষ্য বারবার আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে কেন অসুর প্রমাণিত করতে চাইবে? তারা না পড়তেছে ভালো মতন শাস্ত্র, না পড়তেছে আমাদের বেদ, না পড়তেছে গীতা, না পড়তেছে রামায়ণ। শুধুমাত্র বাজারের কয়েকটা চটি বই নিয়ে এসে আমাদের সনাতন ধর্মটাকে এভাবে ছোট করতে চাইতেছে। তাও আবার আমাদের হরিবাসরের মঞ্চে দাঁড়িয়ে, একটা কৃষ্ণ মঞ্চে দাঁড়িয়ে, যেখানে হরিনাম সংকীর্তন হচ্ছে, সেই হরিনাম সংকীর্তনের স্থানে এসেই আবার আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে অসুর প্রমাণিত করতে চাইতেছে।
আপনারা এরকম কতদিন আর সহ্য করবেন? আর কেনই বা এই ধরনের কীর্তনিয়াদেরকে আপনারা কীর্তনের আসরে নিয়ে আসবেন? আপনাদের কি বিবেকে একটিবারও বাঁধে না? আপনাদের মতো সনাতনীদের লজ্জা থাকা দরকার, যারা এই সমস্ত কীর্তনিয়াকে কীর্তনের আসরে কীর্তন করার জন্য নিয়ে আসতেছেন। কিছু কিছু ব্যক্তি আছে যারা এসে আমাদের সনাতন ধর্মটাকে এইভাবে ছোট করে যাচ্ছে, আর আমরা যারা সনাতনী আছি তারা নীরবে মুখ বুজে সহ্য করে যাচ্ছি। কারণ আমরা তো বেশি শাস্ত্র পড়তে জানি না, এজন্যই বেশি কিছু জানি না, এজন্য তারা যেটা বলতেছে সেটাই মেনে নিচ্ছি। কিন্তু আপনাদের সনাতনীদেরকে চোখ তুলে তাকাতে হবে, চোখ খুলে তাকাতে হবে, দেখতে হবে যে সত্যিটা কি, আসলে সত্যিটা কি। ওরা যে কীর্তনের আসরে দাঁড়িয়ে আমাদের ভগবানের সম্বন্ধে, আমাদের দেবদেবী সম্বন্ধে এরকম কথা বলতেছে, সেটার প্রমাণ নিতে হবে। আপনারা আর কতদিন ঘুমিয়ে থাকবেন? আপনারা যদি এইভাবে ঘুমিয়ে থাকবেন তাহলে দেখবেন একদিন এই সব কীর্তনিয়া আমাদের সনাতন ধর্মটাকে ধ্বংস করে দিবে, আমাদের সনাতন ধর্মটাকে শেষ করে দিবে। তো আজকের মতো এই ভিডিওটি এ পর্যন্তই রাখতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে করে আমাদের সনাতনীগুলা আমাদের সমস্ত ভিডিওগুলা দেখতে পায় এবং তারা জাগরিত হয়ে ওঠে আমাদের এই সনাতন ধর্মটাকে রক্ষা করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।